আপনারা কি বাড়িতে ছানার গোলাপ জামুন বা pantua বানানোর সময় এই ধরনের সমস্যার সম্মুখীন হন যে pantuaগুলো এতটাই শক্ত হয়ে যাচ্ছে যে কারো কপালে যদি ছুঁড়ে মেরে দেওয়া হয় তার কপালটা পর্যন্ত ফেটে যাবে, আর pantuaগুলো একদম ভেঙে যাচ্ছে, ভেতরে আঁটি হয়ে যাচ্ছে, ভেতরে রসও ঢুকছে না। তো বন্ধুরা, আর কোনো চিন্তা নেই, আজকের ভিডিওটা আমি এমনভাবে বানিয়েছি দেখলেই আপনি জলের মতো সহজভাবে এক চান্সেই বাড়িতে বানিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর।
নমস্কার বন্ধুরা, bengal sweets চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো pantuaটা কিভাবে আপনারা ছানা দিয়ে মিষ্টির দোকানের মতো বানাবেন। এই pantuaটা তৈরি করতে যে আপনাদের যে ঝামেলার মুখে পড়ে যাচ্ছেন, এগুলো আমাকে অবশ্যই আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে pantuaগুলো তৈরি হয়ে যাবার পর রসে দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো চুপসে যাচ্ছে, আর pantuaগুলোর ভেতরে দেখা যাচ্ছে হয়ে যাওয়ার পর আঁটি হয়ে যাচ্ছে, শক্ত, যেটা খাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। আবার দেখা যাচ্ছে কি pantuaগুলো রসে দেওয়ার পরেই একদম শক্ত হয়ে যাচ্ছে। এই যে জিনিসগুলো হচ্ছে, এগুলো কেন হচ্ছে, এইগুলো যাতে না হয় বা সঠিকভাবে আপনারা মিষ্টির দোকানের মতো বাড়িতে যাতে সঠিকভাবে pantuaটা তৈরি করতে পারেন, সেই জন্যই আজকের ভিডিওটা আপনাদের সামনে আমি একদম বিস্তারিতভাবে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন সমস্ত কারিগরি প্রসেসের মাধ্যমে এবং ডিটেলসে আলোচনার মাধ্যমে কিভাবে এই বাড়িতে ছানা দিয়ে মিষ্টির দোকানের মতো pantuaটা সঠিক প্রসেসে বানাতে হয়। তাই আজকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা pantua বানাতে ব্যর্থ হচ্ছেন আজকের ভিডিওটা মন দিয়ে দেখুন। ভিডিওটা হয়তো একটু বড় হবে, কারণ সমস্ত কিছু ডিটেলস জানতে গেলে, মিষ্টির দোকানের কারিগরি প্রসেস জানতে গেলে একটু সময় দিতে হয়। তো সময় দিলে কি হবে, আমি সমস্ত কিছু সেইগুলো বোঝাতে পারবো। তাই সময় যাতে না যদি না দেয়া হয় তাহলে কি হয়, আমি যেগুলো দেখাচ্ছি সেগুলোর মধ্যে অনেক কিছু ফাঁক রয়ে যাচ্ছে, যেগুলো আমার বলা দরকার আছে আপনাদের সামনে, সেগুলো আমি বলতে পারছি না, কারণ ভিডিওটা ছোট করার জন্য। যদি আমি ভিডিওটার মধ্যে ডিটেলসে দেখাই সেক্ষেত্রে কী হবে, আমার যে সমস্ত জিনিসগুলো একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখালে আপনারা সেটা নিয়ে বুঝতে পারবেন, শিখতে পারবেন। তাহলে কি হবে, ভিডিওটা একটু বড় হতে হবে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। তাহলে pantua বানানোর জন্য আমরা এখানে ছানাটা তৈরি করে নেব। ছানা তৈরি ভিডিও আমি অনেকবার দেখিয়েছি, তবুও কিন্তু আজকে ছানা তৈরিটা করে দেখাবো, তবে একটু শর্টভাবে ছানা তৈরিটা দেখাবো। কারণ দেখুন, রসগোল্লা তৈরিতে আমি কিছুদিন আগেই রসগোল্লা তৈরিতে আমি ছানা তৈরি ভিডিওটা একদম ডিটেলসে দেখিয়ে দিয়েছি, সেজন্য কি করব, আজকে একটু শর্ট করে ছানা তৈরি ভিডিওটা দেখাবো। ছানা কিন্তু একই রকমভাবে তৈরি হয়, ছানা তৈরিটা নিয়ে কোনো ব্যাপার নয়। তো আজকে আমি এক লিটার দুধেরই ছানা তৈরি করব। তাহলে সবার প্রথমে আমি এখানে একটা কড়া বসিয়ে দিচ্ছি। এবারে কড়াতে দিয়ে দিচ্ছি এক লিটার যে দুধটা আছে এটা দুধটা আমি এখানে ফুটতে দিয়েছি, দুধটা ফুটুক। আর এখানে আমি দেখুন একটা আমি ভিনিগার দিয়ে যেহেতু ছানাটা কাটাবো সেই জন্য আমি ভিনিগারের মাপটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই চামচটা করে আমি এখানে তিন চামচের মতো ভিনিগার দিয়ে দিচ্ছি।
এখানে জল দিয়ে দিচ্ছি সেম পরিমাণে, ভিনিগার আর জলটা আমি এখানে তিন চামচ করেই দিলাম। এবারে এটাকে গুলিয়ে আমি রেখে দিচ্ছি সাইডে। এখন দুধটা আমার এখানে জাস্ট একবার শুধু ফুটে যাবে, ফুটে গেলেই আমি অফ করে দেবো। বেশিক্ষণ ধরে ফোটানোর দরকার নেই, ছানা তৈরির জন্য দুধটাকে শুধুমাত্র একবার ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন এখানে একবার শুধু ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবারে দেখুন দুধটা আমি এখানে নামিয়ে নিয়েছি, নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব, এক মিনিটের মতো ঠান্ডা করে নিলেই হবে। এবার এতে আমি ভিনিগার আর জল মিশ্রিত যে করে রেখেছি সেটা আমি অল্প অল্প করে দেব আর হালকা করে একটু নেড়ে দেব। তিনবার ধরে দিলেই হবে। একবার দেওয়ার পর তিরিশ সেকেন্ড শুধু এইভাবে একটু নেড়ে দেবেন, তারপর আবার একটু ওয়েট করবেন, করার পর আবার একটু এইভাবে জলটা দিয়ে দেবেন। দেখুন এখানে দ্বিতীয়বার দেওয়ার পরও আমি জাস্ট এইভাবেই তিরিশ সেকেন্ড একটু নেড়ে দিলাম। দেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে ছানাটা কিন্তু অলরেডি কাটতে শুরু হয়ে গেছে, একদম ছানা জল আলাদা হচ্ছে পরপর। এবার আমি একই প্রসেসে আরও যে বাকি জলটা আছে এইভাবে দিয়ে দেব। দেওয়ার পর জাস্ট এটাকে এইভাবে একটু নেড়ে দেবো হালকা করে, দিয়ে এটাকে আমি এক থেকে দেড় মিনিট কি দু মিনিট আমি ওয়েট করব ছানাটা সম্পূর্ণ কেটে যাওয়ার জন্য। তো এখানে যদি মনে হয় যে এক দেড় মিনিট বা দু মিনিট পর ছানাটা আরেকটু মনে হচ্ছে যেন দুধের মতো আছে বা কাটবে বলে মনে হচ্ছে, সেক্ষেত্রে আরও এক চামচের মতো আপনারা যদি ভিনিগার আর জল মিশিয়ে দিয়ে দেন তাহলে কিন্তু ছানাটা কেটে যাবে। তো এখানে দেখুন আমি এটা দেড় মিনিট বা দু মিনিটের জন্য আমি ওয়েট করব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ছানাটা কীরকম অবস্থায় এসেছে। দেড় থেকে দু মিনিট পর আমি এখানে ফিরে এলাম, আর এখানে দেখুন দু মিনিটের মধ্যে কিন্তু ছানাটা আমার সম্পূর্ণ কেটে গেছে। এবার তারতম্য অনুযায়ী আপনাদের টাইমটা পাঁচ মিনিটও লাগতে পারে, চার মিনিটও লাগতে পারে। এবার দেখুন ছানাটা যখন আমার সম্পূর্ণ কেটে গেছে, এবার এই ছানাটাকে একটু ঠান্ডা করে নেব, খুব গরম অবস্থায় ছাঁকবো না। ছোট বাটি নিয়ে নিলাম, তারপরে একটা সুতির গামছাকে ভিজিয়ে এইভাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ছানাটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এরপরে এই গামছাটাকে ধরে এর মধ্যে থেকে যে জলটা আছে সেটা ঝরিয়ে নিতে হবে। তার জন্য এরকমভাবে কিছুক্ষণের জন্য যদি আপনারা ধরে থাকেন জল বেরিয়ে গেছে, তারপরে এই জলটাকে ছেঁকে বার করে নেবেন। জলটা ফেলে দেওয়ার পর আমি এখানে ছানাটা রাখবো। এবারে দেখুন কিছুটা জল দিয়ে ছানাটাকে আমি বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি।
যেহেতু আমরা ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়েছি সেজন্য ছানাটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিলে কি হয়, ভিনিগারের যে টক গন্ধটা সেটা সচরাচর আর থাকে না, বেরিয়ে যায়। এবারে ছানাটাকে আমরা এভাবে ধরে নিয়ে আমরা জাঁক করে নেব। তো জাঁক করে নেওয়ার জন্য এই ছানাটাকে আপনাদেরকে এখানে একটা জায়গার মধ্যে বসাতে হবে। এর ওপরে একটা কিছু ভারী জিনিস চাপিয়ে দিতে হবে। জার বসিয়ে দিচ্ছি, আর এর ভেতরে কিছু ভারী জিনিস চাপিয়ে দেব। আমি এটাকে চাপিয়ে দিলাম। আর এই অবস্থায় আমি কিছুক্ষণের জন্য রাখবো, দশ থেকে পনেরো মিনিট রাখলেই কিন্তু এর এক্সেস জলটা সমস্ত বেরিয়ে যাবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে করছি। ছানাটা যতক্ষণ জাঁক হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা চিনির রস তৈরি করে নেব। এক লিটার দুধেতে দুশো গ্রামের মতো ছানা হবে। তো দুশো গ্রাম ছানার জন্য আমি কতটা চিনির রস তৈরি করি সেটাই একবার দেখতে থাকুন। আমি এই আড়াইশো গ্রাম কাপে করে চার কাপের মতো আমি এখানে চিনিটা ব্যবহার করছি। চার এক কেজি চিনির জন্য জল দিচ্ছি, দেখুন কতটা দিচ্ছি দেখি বলে দিচ্ছি। এখানে দেখুন তিন কাপ দিয়েছি আর এক কাপ নিয়েছি। এবার এই এক কাপ থেকে আমি কিছুটা রেখে দেবো। তাহলে বুঝতে পারছেন সাড়ে তিন কাপের মতো জল দিয়েছি। মানে সাড়ে তিন কাপ জল মানে এখানে সাড়ে সাতশো থেকে আটশো এমএল এর মতো। এখানে চার কাপও দেওয়া যায়। তো সেক্ষেত্রে প্রথমে আমি খুব বেশি পাতলা করলাম না, তারপর লাগলে আমি পরে জল দিতে পারবো, সেই জন্য আমি এতটা জল একটু কমিয়ে নিলাম। এবার আমি চিনি আর জলটাকে খুব ভালো করে নাড়বো। নেড়ে আমি এখানে সাধারণত চিনিটা গলে গেলেই রসটা আমাদের রেডি হয়ে যাবে। চিনিটা গলে গেলেই শুধু নামিয়ে দেবো। আচ্ছা, রসটা ফোটার সময় এতে দু দু থেকে চারটের মতো ছোটো এলাচ আপনারা দিয়ে দিতে পারেন ফ্লেভারের জন্য। এই চিনি আর রসটাকে আমি নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে রসটাকে কিন্তু একটু গরম রাখতে হবে। রসটা এখানে যেহেতু ঠান্ডা হয়ে যাবে সেই জন্য আমি ওপর থেকে একটা চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে এটাকে আমি নামিয়ে দিচ্ছি। চিনির রসটা তৈরি করে নেওয়ার পর এবার ছানাটাকে আমরা জাঁকটা রেডি করে নিয়েছি। এবার ছানার জাঁকটা আমি খুলবো। এবার ওপর থেকে আমি প্লেটটা এই টপটা সরিয়ে নিচ্ছি, নিয়ে দেখবো ছানাটা কীরকমভাবে জাঁকটা হয়েছে কিনা। এবার দেখুন ছানাটা যে জাঁক হয়েছে সেটা এইভাবে খুলে যদি আপনারা দেখেন, যে হাতে নিয়ে যদি ছানাটাকে এইভাবে হাতে নিয়ে যদি মনে হয় যে এইভাবে পাকানো যাচ্ছে বা এরকমভাবে কোনো একটা বল তৈরি করা যাচ্ছে, তাহলে বুঝবেন ছানার মধ্যে এক্সেস জল আর কোনো বেশি নেই। এবারে এই ছানাটাকে এইভাবে একটু জাস্ট মোড়া দিয়ে এইভাবে তুলে নিতে হবে। এভাবে হালকা করে একটু মোড়া দেবেন, তাহলে কি হবে, এর মধ্যে থেকে এক্সেস জলটা বেরিয়ে যাবে। আর ছানাটা যখন এইভাবে টিপবেন দেখবেন হালকা পড়তে পড়তে বন্ধ হয়ে যাচ্ছে ফোঁটাটা। তার মানে কি এখানে ছানার জল একদম বেরিয়ে গেছে। এবারে ছানাটিকে আমরা pantua তৈরির জন্য কাজে লাগাবো। তো এই pantua তৈরির জন্য আমি কিভাবে করছি সেটা দেখুন। আমার এখানে জাঁক হয়ে গেছে। এবার এই ছানাটাকে আমি খুলবো। খুলে নেওয়ার পর আমি এটা মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ছানা হয়েছে। সাধারণত দেখবেন এক লিটার দুধের জন্য দুশো গ্রামের মধ্যেই কিন্তু ছানাটা হয়।
তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ছানাটা কিন্তু এক কাপের মতো, মানে এখানে দুশো গ্রামের হয়তো একটু কম বা বেশি হতে পারে। এবার এই ছানাটাকে আমি এখানে দিয়ে দেব। দুশো গ্রাম ছানার জন্য আমি এখানে কি কি দেব, মানে কোন কোন জিনিসগুলো দিতে হবে সেইগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি বলে দেবো যে এই যে জিনিসগুলো দেওয়া হচ্ছে, কতটা সোডা, কতটা ময়দা, এই যে ব্যাপারগুলো থাকে এইগুলো দেওয়া হচ্ছে, এগুলো কেন দেওয়া হচ্ছে বা এর কারণগুলো কি, বা এ বেশি পড়লে কি হয় বা কম দিলে কি হয়, সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে আমি বলবো। তার জন্য প্রথমে আমি দিয়ে দিই উপকরণগুলো কি কি লাগছে, তারপর আমি বলে দিচ্ছি। কথা ছানাটিকে উপকরণ দেওয়ার আগে প্রথমে একটু ভালো করে হাতে করে মেখে নেবেন। এইভাবে একটু মেখে নিলে কী হবে, ছানাতে যদি দানা থাকে সেগুলো কিন্তু খুব সহজে মিহি হয়ে যাবে। এজন্য প্রথমে একটু এইভাবে মেখে নেবার পর এতে আমি উপকরণগুলো দেব। তো এখানে আমি কি কি উপকরণ দিচ্ছি সেটা একবার দেখে নিন, কতটা পরিমাণে দিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো সুজি ব্যবহার করেছি। আর এখানে দেখুন চিনিকে গুঁড়ো করে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেড় চা চামচের মতো গুঁড়ো চিনি দিলাম, আর যদি গোটা চিনি দেন তাহলে এক চা চামচ দেবেন। এখানে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ছোটো এলাচের গুঁড়ো, অথবা আপনারা চাইলে এখানে বড় এলাচ বা জায়ফলের গুঁড়ো দিতে পারেন। আচ্ছা, দুশো গ্রাম এখানে ছানার জন্য ময়দা ব্যবহার করছি। দেখুন হাফ কাপ, হাফ কাপ থেকে নয়, হাফ কাপ থেকে আমি দেখুন কতটা দিচ্ছি, টেবিল চামচে করে মেপে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সুবিধা হবে। এক টেবিল চামচ ভর্তি করে দেবেন, দুই, তিন, চার টেবিল চামচ। এর বেশি ময়দা দেওয়ার দরকার নেই। এখানে দেখুন কিছুটা বেঁচে গেছে, এটাকে আমি সরিয়ে নিচ্ছি। এবার এই সমস্ত উপকরণগুলো এইভাবে দিয়ে আমি হাতে করে ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিতে হবে, আর লাগলে অল্প অল্প করে জল দিতে হবে। জলটা খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না। এখানে মোটামুটি একটু খুব বেশি শক্তও না হয়, আবার খুব বেশি নরমও না হয়, সেই রকমভাবেই কিন্তু মেখে নিতে হবে। সেজন্য অল্প অল্প করে জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। এবারে দেখুন এরকম স্ট্রাকচারে আমি মেখে নিয়েছি। এইরকম মেখে নেওয়ার পর এতে আমি খাবার সোডাটা দেবো। এতে বেকিং সোডাটা ইউজ করবো, বেকিং পাউডার নয়, baking soda one four teaspoon. এখানে আমি ওয়ান ফোর টিস্পুন নিচ্ছি। নেবার পর চামচে করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা হচ্ছে। তো এখানে আমি এটা দিয়ে দেব। দেবার পর এতে অল্প করে একটু জল দেব।
জল দেওয়ার পর এটাকে আমি এটা একটু গুলে নেব জাস্ট। খাবার সোডাটা যতক্ষণ গুলছে ততক্ষণ আমি একটা কথা বলি আপনাদেরকে। তো এখানে দুটো স্টেপ কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ভাজার, আর একটা এই ছানার মধ্যে আমি কি কি মেশাচ্ছি বা কতটা পরিমাণে মেশাচ্ছি বা খাবার সোডাটা আমি কতটা দিচ্ছি, এইগুলো কিন্তু অনেকটা বেশি ম্যাটার করে মিষ্টি তৈরি করার বা pantua তৈরি করার ক্ষেত্রে। এবার আপনাদেরকে বলবো এক এক করে যে এখানে চিনি গুঁড়োটা কেন দিলাম। এখানে সাধারণত দেড় চামচ যে এখানে চিনি গুঁড়োটা ব্যবহার করেছি, দেড় চামচ চিনি গুঁড়োটা সাধারণত এখানে পান্তুয়ার কালারটাকে খুব সুন্দরভাবে নিয়ে আসবে, এর জন্য কিন্তু দেওয়া হয়। এবার আমি এখানে কি দিলাম যে ফ্লেভারের জন্য ছোটো এলাচের গুঁড়ো, অথবা আমি বলেছি যে বড় এলাচ বা জায়ফল দেওয়া যাবে ফ্লেভারের জন্য। তারপর আমি কি দিলাম, ময়দা। ময়দাটা সাধারণত এক কেজি ছানার জন্য এখানে ময়দা ব্যবহার করা হয় তিনশো গ্রাম হিসাবে, মিষ্টির দোকানে দেখবেন, বা কোনো কোনো জায়গায় হয়তো সাড়ে তিনশো গ্রামও ব্যবহার করা হয়। তো আমি এখানে সবথেকে যেটা বেটার সেটা হচ্ছে তিনশো গ্রাম। এক কেজি ছানার জন্য যদি তিনশো গ্রাম ময়দা ধরা হয় তাহলে দুশো গ্রাম ছানার জন্য এখানে ষাট গ্রামের মতো আমি এখানে ময়দাটা ইউজ করব। তো ষাট গ্রাম মানে এখানে আমি চার চার টেবিল চামচ এখানে দেখিয়ে দিলাম। এখানে সুজিটা দিয়েছি কেন? সুজিটা দিয়েছি সাধারণত এক চামচের মতো। সুজিটা দেওয়ার কারণটা কি? সুজিটা দিলে কি হয়, এই যে মিষ্টিগুলোর ভেতরটা দেখবেন অনেক সময় কি হয় আঁঠি হয়ে যায়। সুজিটা দিলে কি হয়, এটা ভেজে যখন রসে দেবেন অনেক ক্ষেত্রে এই আঁঠিটাকে চট করে হতে দেয় না, সেজন্য সুজিটা দিতে হবে, তবে বেশি নয়। যে কোনো পরিমাপগুলোই সবসময় লিমিটেডে রাখতে হবে। যদি কম দেন তাতে কোনো অসুবিধা নেই, আমি প্রথমেই বলেছি বেশি দিলে অসুবিধা আছে, কম দিলে কোনো অসুবিধা নেই। এক চামচের কম যদি হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই, বেশি দিলেই অসুবিধা আছে। আর এখানে খাবার সোডাটা কিন্তু আমি প্রথমে দিয়ে দিইনি ছানার মধ্যে, কেন দিয়ে দিইনি এটা বুঝতে হবে। খাবার সোডাটা এমনই একটা জিনিস, বা বেকিং সোডাটা, এটা মিষ্টির দোকানে যারা আমরা ব্যবহার করি কাজের, এই যে খাবার সোডার মধ্যে যে দানাগুলো থাকে, এই যে দেখতে পাচ্ছেন অনেক খাবার সোডা দেখবেন, দেখুন বেকিং সোডাটা হাতে নিলে কি হয় একটু দানা দানা লাগছে। তো কি হয়, এটা যদি ডাইরেক্ট ছানার মধ্যে পড়ে যায়, অনেক ক্ষেত্রে কি হয় যে ডাইরেক্ট ছানাতে কিছু কিছু জায়গায় দেখবেন এই খাবার সোডাটা জমে যেতে পারে। সেজন্য যদি আপনারা এই সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে মেখে নেবার পর খাবার সোডাটাকে এইভাবে জল দিয়ে গুলে নিয়ে এর মধ্যে পাইল করে দেন, তাহলে কিন্তু কোয়ালিটিটা বেটার হবে, আর মালটা বা এই পান্তুয়াটাও একদম খুব সুন্দরভাবে ফুলবে, চট করে এই সমস্যাগুলো আর হবে না। এবারে এটাকে আমি ভালো করে খাবার সোডাটাকে গলিয়ে নিয়েছি, নেবার পর এই ছানাটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এটাকে মেখে নিচ্ছি, কারণ এতে যেহেতু খাবার সোডাটা দেওয়া আছে তাই খুব ভালো করে মাখলে তবে কিন্তু এটা খুব সুন্দরভাবে এর সমস্ত উপকরণগুলো মিশে যাবে।
আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি এক কাছে জড়ো করে নিচ্ছি, খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই অবস্থায় দেখবেন হাতে একটু জড়িয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে এটা হয়, তো কোনো অসুবিধা নেই। হাতটাকে একটু ভালো করে এইভাবে চেঁচে পরিষ্কার করে নেওয়ার পর তাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে থালার গায়ে জড়িয়ে যাচ্ছে, এটা যাতে না জড়ায় সেজন্য অল্প করে একটু দিয়ে দিতে হবে সাদা তেল। এখানে অল্প করে একটু সাদা তেল মাখিয়ে দিচ্ছি, দেখুন। এবার সাদা তেলটা মাখিয়ে দেওয়ার পর হাতে একটু তেল এইভাবে মেখে নেবেন। মেখে নিয়ে এটাকে যখন ভালো করে মাখবেন দেখবেন আর হাতের মধ্যে লেগে যাচ্ছে না, কারণ তেলটা দিয়ে দেওয়া হয়েছে সেজন্য কিন্তু ছানার মধ্যে একটা অয়েলি ভাব এসে যাবে, আর সেজন্য হাতেও আর লাগবে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে থালা থেকেও ছেড়ে দিচ্ছে আর হাতেও সচরাচর বেশি লেগে যাচ্ছে না। তাহলে দেখতে পাচ্ছেন যে আমি স্ট্রাকচারটা কীরকম রেখেছি, খুব বেশি নরমও নয় আর খুব বেশি শক্তও নয়, মিডিয়াম স্ট্রাকচারের মধ্যেই কিন্তু আমি খামিটাকে তৈরি করে নিয়েছি। এইভাবে করে নেওয়ার পর অল্প করে তেল দিয়ে হাতেও মেখে নেব। মেখে নেওয়ার পর আমি এই গোজগুলো তৈরি করে নিচ্ছি। তো গুচিগুলো আমি এখানে সাধারণত আমি মিডিয়াম সাইজ, মিষ্টির দোকানে যেরকম সাইজগুলো হয় সেই অনুযায়ী সাইজটা করে নিচ্ছি। দেখুন এগুলো আমার সব গোজগুলো তৈরি করা হয়ে গেল। এবার এগুলোকে আমি পাকিয়ে নেব। পাকিয়ে নেবার জন্য হাতে অবশ্যই একটু তেল মেখে নিতে হবে। এইভাবে মেখে নেওয়ার পর এরকমভাবে একটা করে নিতেও পারেন, এইভাবে নিয়ে আপনারা পাকিয়ে নেবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে পাকিয়েছি, এর মধ্যে দেখুন কোনো রকম কাটা বা ফাটা দাগ নেই, দেখতেই পাচ্ছেন। এইরকমভাবে কিন্তু ভালো করে পাকাবেন, কারণ এর মধ্যে যদি কাটা বা ফাটা দাগ থেকে যায় তাহলে কিন্তু তেলে ভাজার সময় দেখবেন এই ফাটা দাগ থেকে কিন্তু ফেটে যেতে পারে। এজন্য একটু টাইম নিয়ে ভালো করে পাকিয়ে নেবেন। এবারে দেখুন এগুলো আমি সবগুলো একসাথে পাকিয়ে নিয়েছি। পাকিয়ে নেওয়ার পর আমি কিভাবে এগুলো ভাজবো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এগুলো ভাজার জন্য সবথেকে যে গুরুত্বপূর্ণ প্রসেস, এটাও কিন্তু মেন, এটাকেও ছেড়ে দিলে বা হালকা করে নিলে হবে না। ভাজার সময় অবশ্যই তেলের টেম্পারেচারটা আপনাদেরকে দেখে নিতে হবে, কারণ দেখুন এটাকে একদম লো টেম্পারেচারে তেলে ছাড়তে হবে, গ্যাসের টেম্পারেচার কমিয়ে রাখতে হবে। এটাকে যদি হাই টেম্পারেচারের তেলে আপনারা ছেলে ছেড়ে দিয়ে ভাজেন সেক্ষেত্রে দেখবেন উপর থেকে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর তাড়াতাড়ি ভাজা হয়ে গেলে ভেতরটা কাঁচা হয়ে যাবে, সেক্ষেত্রে ভেতরে আঁটি হয়ে যাওয়ার চান্স কিন্তু হান্ড্রেড পারসেন্ট থাকে। সেজন্য ভাজাটার মধ্যে কিন্তু আঁটি হওয়ার ব্যাপারটা থাকে।
সেজন্য ভাজাটা কিন্তু যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু পান্তুয়ার মধ্যে টোলও আসতে পারে, চ্যাপটাও হয়ে যেতে পারে, অথবা ভেতরে আঠিও হয়ে যেতে পারে। তাহলে সঠিক যে নিয়মটা, ভাজার যে নিয়মটা, সেই নিয়মটা যদি দেখেন তাহলে দেখুন আমি কিভাবে ভাজছি বা কতটা টেম্পারেচারের তেলের মধ্যে আমি এগুলোকে দিচ্ছি আর গ্যাসের টেম্পারেচারটা কতটা কমিয়ে রাখছি। এবারে দেখুন একটা ছেড়ে দিয়ে আমি দেখব যে তেলের টেম্পারেচারটা কেমন আছে। একটা যখন ছাড়লাম আপনি দেখতে পাচ্ছেন যে যতক্ষণ দেখবেন যে এর মধ্যে থেকে একটা হালকা পিলপিল করে উঠছে ততক্ষণে বুঝবেন যে তেলের টেম্পারেচারটা এখানে একদম ঠিকঠাক আছে। এবার দেখতে পাচ্ছেন যে তেলের টেম্পারেচারটা দেখুন একদম হালকা একটা পিলপিল পিলপিল করে উঠছে, খুব একটা বেশি অ্যাক্টিভিটি কিন্তু আসছে না। এটাই কিন্তু ছানার পান্তুয়া ছাড়ার জন্য বা ভাজার জন্য সঠিক নিয়ম। ভালো করে দেখুন এই জায়গাটায় এরকম তেলের টেম্পারেচারটা এলে তবে আমি সবগুলো পান্তুয়াগুলোকে আমি এখানে এক এক করে ছেড়ে দেবো। এভাবে আমি সবগুলো ছেড়ে দিলাম। আপনারা যদি চান সেক্ষেত্রে দুবার ধরেও ভাজতে পারেন, তবে দুবার ধরে ভাজলেও কিন্তু তেলের টেম্পারেচারটা এইভাবেই কিন্তু করে নিতে হবে। একবার ভেজে নেওয়ার পর দ্বিতীয়বার যখন ভাজতে যাবেন তখন কিন্তু আপনার তেলটাকে ঠান্ডা করে নিয়ে ভাজবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি এবারে দেখুন কিভাবে করি। একটা একটা যখন উঠতে শুরু করবে তখন শুধুমাত্র এইভাবে একটু হালকা করে প্রেস করে দেবেন, তাহলে দেখবেন সব পান্তুয়াগুলো উপর দিকে ভাসতে শুরু করেছে।
আর এইভাবে যখনই তেল থেকে পান্তুয়াগুলো উপরের দিকে ভাসতে শুরু করবে তখন সেই মুহূর্তে আপনারা তিরিশ সেকেন্ডের জন্য গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে রাখবেন। তিরিশ সেকেন্ড হয়ে যাওয়ার পর আপনারা চেক করে দেখবেন যে পান্তুয়ার গাটা যখন হালকা একটু টেনে গেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একদম কমিয়ে দেবেন, একদম লো করে দিয়ে অন্তত পাঁচ থেকে দশ মিনিট ধরে এইভাবে উল্টে পাল্টে ভালো করে অনবরত নেড়ে নেড়ে ভাজবেন। যত না নেড়ে নেড়ে না ভাজবেন তাহলে কিন্তু একদিকটা সাদা একদিকটা লাল হয়ে যেতে পারে। সেজন্য কন্টিনিউ কিন্তু এইভাবেই নাড়তে হবে আর গ্যাসের ফ্লেম কমিয়ে রাখতে হবে। আর এইভাবে ভাজতে ভাজতেই যখন দেখতে পাবেন যে পান্তুয়ার একটা কালার সুন্দর এসে যাচ্ছে, আর রসের টেম্পারেচারটা দেখিয়ে দিই, এখানে রসটাকে কিন্তু একটু গরমই রাখতে হবে, খুব বেশি মিডিয়াম গরম নয়, একটু যেন বেশি গরম থাকে, ফুটন্ত গরম নয় কিন্তু, এই রকম গরমে রাখলেই কিন্তু হয়ে যাবে। এবার দেখুন পান্তুয়াটা ভাজতে ভাজতে যখন এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার এসে যাচ্ছে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে পান্তুয়াগুলোকে তেল থেকে ছেঁকে নিয়ে ডাইরেক্ট রসের মধ্যে দিয়ে দেবেন। আর এটা যখন ছাঁকবেন সেই মুহূর্তটায় শুধুমাত্র একটু গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এইগুলো একটু মাথায় রাখলেই হবে। আর দেখুন এখানে রসে দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গেই কিন্তু আমি একটু নেড়ে দিচ্ছি, আর সঙ্গে সঙ্গে এটার মধ্যে কিন্তু রসটা ঢুকবে না, সেজন্য আমি এটাকে ঢাকা দিয়ে ভালো করে ডুবিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর আমি এই ঢাকাটা খুলে চেক করে দেখব যে পান্তুয়াগুলোর মধ্যে রস কিভাবে ঢুকছে। তো এখান থেকে তুলে নিয়ে হাতে করে নিয়ে যখন এরকমভাবে প্রেস করবেন তখন বুঝতে পারবেন যে ভেতরে রসটা খুব সুন্দরভাবে ঢুকেছে আর বেরিয়ে আসছে। তো এখনও কিন্তু ফোলেনি, সেজন্য এইভাবে কিন্তু রেখে দিতে হবে। যদি মনে হয় যে একটু শক্ত আছে, সেক্ষেত্রে আপনারা গ্যাসেতে বসিয়ে অন্তত এক মিনিটের মতো একটু হালকা গরম করে নেবেন, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেও কিন্তু পারফেক্ট হয়ে যাবে। এখানে দেখুন, এখানে পান্তুয়াগুলো আমার সুন্দরভাবে একদম বড় বড় হয়ে গেছে। এটা কিন্তু আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আর সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন পান্তুয়ার সাইজটা কিন্তু আগের থেকে অনেকটাই বড় হয়েছে আর কালারটা অতই সুন্দর হয়েছে, আর টিপলেই সুন্দর সুন্দরভাবে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে। তার মানে কি এই পান্তুয়াটা একদম পারফেক্ট হয়েছে। এবার এই পান্তুয়াটাকে আপনাদেরকে কেটে দেখাবো যে ভেতরের স্ট্রাকচারটা কীরকম আছে। কাটলেই বুঝতে পারবেন যে এই পদ্ধতিতে pantua বানালে ভেতরের স্ট্রাকচার সবসময় কিন্তু একদম সমান থাকে, ভেতরে কোনো আঠিও হবে না, শক্তও হবে না, সুন্দরভাবে রসটাও ঢুকে যাবে। দেখুন এইভাবে যখন কেটেছি, এইভাবে আমি হাতে করে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ভেতরে জেলিদার এসেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর ভেতরে কোনো আঠিও হয়নি, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে স্ট্রাকচারটা কীরকম আছে, একদম মিষ্টির দোকানের কোয়ালিটি। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাহলে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।